শুনেছেন? একটু হাত তুলে দেখি তো। মাশাআল্লাহ। তো জওহরলাল নেহেরুর মাথায় লম্বা টুপি আছে? আছে? তো ও কি মুসলমান? ও কি নিজে বলতে পারবে যে আমি মুসলমান? চালা করেন ভাই, ভালো লাগবে আমার কথা বলার একটা। আচ্ছা, ও নিজেও বলতে পারবে না আমি মুসলমান, আর ওকে আমরাও মেনে নিব না মুসলমান। বলে দাড়ি টুপি বাদ দিয়ে দাও। তো দাড়ি তো আমার ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, দাড়ি যদি টাইনা টাইনা যদি সমান সমান করা যায় তো আমার থেকে হাফ ইঞ্চি বড় হবে, হবে না? হবে কি হবে না?
ইনশাআল্লাহ হবে।
রবীন্দ্রনাথ ঠাকুর ওর দাড়ি তো আশা করি লম্বা করলে জায়গা থেকে আ জায়গায় চলে যাবে, এত বড় ওর দাড়ি। রবীন্দ্রনাথ ঠাকুরের এত বড় দাড়ি যে যদি টাইনা লম্বা করা যায় তো লাহি থেকে নেমে আ জায়গা পর্যন্ত চলে যাবে, এত বড় দাড়ি। তো ও কি বলবে যে আমি মুসলমান? আর আমরা কি মেনে নেব ওকে মুসলমান? তো ভাইজান, আজকে আপনাদের এখানে খুতবা দিচ্ছিল একজন মৌলানা, উনি এই কথাগুলি বলছিলেন। তো উনি উর্দু ভাষাতে বলছিলেন, উর্দু ভাষায়। তো দাড়ি রাখার নাম মুসলমান লয়, কেন যে দাড়ি প্রধানমন্ত্রীর আছে, জওহরলাল নেহরু, দাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের আছে। টুপি দেওয়ার নাম মুসলমান নয়, কেন টুপি নেতাজি সুভাষচন্দ্র বসুর আছে। টুপি দেওয়ার নাম মুসলমান নয়, কেন যে কি টুপি জওহরলাল নেহরুর মাথায় আছে। গরুর গোশত খাওয়ার নাম মুসলমান নয়, কেন যে অনেক খ্রিস্টানেরা গরুর মাংস খাচ্ছে। একই হোটেলে বসে খেয়েছি আমি আর তিনজন খ্রিস্টান। এদিকে আমার ডাইন বাঁ দিকে একজনা, আমার ডাইন দিকে একজন, আমার বাঁ দিকে একজনা, দুটা দুদিকে দুটা খ্রিস্টান। এক প্লেট খাইতে খাইতে গেল, ওরা আড়াই প্লেট করে মারলে জি, আড়াই প্লেট করে মারলে। এইদিকে যেটা বসে ছিল ও খ্রিস্টান, এদিকে যেটা বসে ছিল ও খ্রিস্টান। আর এই কিছুদিন আগে এই রোজার মাসে আমি যখন লড়াচড়া বসতে পারছিলাম না, হ্যাঁ, তো আরে নানার মতন বয়সের একটা লোক আমার ওই পাড়ারই বলছে, বাজান ভাত খাবো। আমি বলছি যে কি এরকম করে ওকে দেখাচ্ছি, এগুলা আছে, পালা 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 পালা। বলছে খাবো। ওকে দিলে ও সাটিয়াও দিত।
হ্যাঁ, তো বুঝছেন ভাই, অনেক গায়ের মুসলমানও গরুর মাংস খাইছে। আর না হলে আপনারা লুকিয়ে চুরিয়ে সিবিআই করে দেখবেন, অনেক খাইছে। আর বড় বড় এই যে আপনার Dubai, Kuwait, America, London, Thailand, Japan, Saudi Arab, কুইন্টালের কুইন্টাল যারা মাংস পাঠাচ্ছে, তারা আমাদের জাত নয়, তারা অন্য জাত। তবে ভাই, গরুর গোশত খাওয়ার নাম মুসলমান নয়। মুসলমান আর অমুসলিমের মধ্যে পার্থক্য হলো, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। মুসলমান হয়ে যদি নামাজ না পড়ো, তবে একজন হিন্দু আর একজন মুসলমানের মধ্যে একটা আইল বেড়া, সেটা হচ্ছে নামাজ। তবে আপনি যদি পূর্ণাঙ্গ মুসলমান হতে চান, তবে পুরোপুরি ইমানদার হয়ে ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ প্রতিষ্ঠা করো এবং ধন সম্পদ থাকলে যাকাত আদায় করো। তো যাই হোক ভাই, আমি আপনাদের কাছে আর কথা বলছি না, কেন আমার হাইলো হয়ে গেলে খুব অসুবিধা। আমার সেরাজুল ভাই আছে, মাশাআল্লাহ, উনি এখন বর্তমান ভালো ভাইরাল বক্তা সিজনে, উনি আমাদের দিকে অনেক জায়গায় নিয়ে যায় এবং উনি আসাম, মুর্শিদাবাদ, বর্ধমান বিভিন্ন জায়গায় বাংলা মুকাররির হিসাবে খুব ভালো মুকাররির। আপনারা যখন চলে এসেছেন, এই মেঘলা মেঘলা আকাশ, তাও কিছু মানেননি, মনিরুদ্দিন ভাইয়ের মহব্বত ভালোবাসায় যখন চলে এসেছেন, তখন আমার সেরাজুল ভাইয়ের মুখ থেকে কিছু আলোচনা শুনে যান এবং ওনার হাতে মুখস্থ হাতে আমার জন্য, আমার চিকিৎসার জন্য এবং আমার মাদ্রাসার জন্য আমার ওই ভাইয়ের হাতে দিবেন, এই আশা কামনা রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো বিদায়ের আগে একটা কথা, আপনারা যারা বাপের মতো বয়স বাপ আছেন, আমরা আমাদের দিকে বলি বুড়া, আর বাংলা ভাষায় বলে মুরব্বি। বাংলাদেশের লোক বলে মুরব্বি, মুরব্বি মানে বুড়া, বাংলায় বলে বুড়ো। তো যারা বুড়া মানুষ, মুরব্বি মানুষ, ইমানদার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা, তাহাজ্জুদ পড়নেওয়ালা, সেই সব লোকগুলার কাছে আমার আবেদন নিবেদন, আপনারা একটু খাস করে আমার জন্য দোয়া করবেন।
যেন আল্লাহ আমাকে সুস্থ করেন এবং আমি যেন সুস্থ হয়ে আপনাদের মাঝে আবার পুনরায় ফিরে আসতে পারি, এই দোয়া আশা কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর কথা বলতে পারছি না। আপনারা যদি বলেন, আপনাদের বিহারের একটা নিয়ম আছে, নামার টাইম বললে একটা গাজাল কহ, একটা গাজাল কহ, ওই আটটা নাই ভাই। গাজাল যদি এখন বলতে যাই, তবে আমাকে চেয়ার থেকে পড়া ছাড়া কোনো রাস্তা থাকবে না। কেন যে গাজাল বলতে গেলে শরীরের সমস্ত রগগুলো, নার্ভ, মানে যেগুলোকে আমরা রগ বলি, প্রত্যেকটা রগের রক্তগুলা স্পিডে চলতে লাগে। যেমন নালি দিয়ে যেমন পানি যায়, তো ওরকম প্রত্যেকটা রগের মধ্য দিয়ে রক্ত চলাচল হয়। তো তখন কিন্তু খুব শক্তি লাগে গাজাল বলতে গেলে। তো সেহেতু আমি আর গাজাল টাজাল বলছি না, কিচ্ছু বলছি না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। এই আশা কামনা রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আমার সেরাজুল ভাই আপনাদের কাছে আসছেন, তো এটাই আমি আপনাদের কাছে এই দোয়াই আশা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আগামীর জন্য যদি কেউ জালসা করবো বলে আমাকে চান, তবে এই যে দেখলেন এরকমই ওই যে তখনকার তাকরির মনে করে যদি দাওয়াত করেন, তবে লাভ নাই। মানে তখনকার মতন তাকরির আর করার মতো শক্তি নাই। এবার যদি বলেন যে আরে মুনির ভাইকে নিয়ে পারবে বলবে, না পারবে না বলবো, ওর নামে তো দুটা লোক হবে, এরকম মনে যদি করেন তবে দাওয়াত করার জন্য ফোন করবেন। আর যদি বলেন যে কি না, আগে যেমন জলসায় তাকরির শুনেছি, তাকরির শুনবো, দাওয়াত করলেন, তারপরে বিনা কামে নিয়ে আইসা খালি বেকার, মানে নিজের কষ্ট নিজে নিবেন না, সব কথাই খুলে কয়ে দিল ভাই। আর এই জায়গাটা খুব হাইলকে, আর মা হাঁকে কইতো যে তুই খুব লরম দিলের মানুষ, তুই কোনো জিনিস চাইপে দিতে পারিস না, সব উগলা দিস। তা আমি সবই উগলা দিলাম আপনাদের সামনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ওনার মুখ থেকে শুনলেন। আসলে এটাই মানুষের বক্তব্য, আপনারা শুনেছেন, সবসময় স্টেজ কেঁপেছে। আমরা নিজে বলেছি যে লোকটা চিৎকার যে করে, তো আসলে উনি একটা কথা বলেছেন, খুব ভাইটাল কথা মধ্যখানে, যে আমি আসলে খুব টেনশন নিই না, আর কোনো কথা এরকম দুঃখ রাখি না। কেন যে যদি ওই দুঃখ রাখি বা কিছুই করতে যাই, তাহলে হতে পারে আমার একটা টেনশন জেগে ভেজাল হতে পারে, তার জন্য টেনশন নিচ্ছে না, একটু অন্তরে রেখে চেপে রেখে চলছে। লোকটাকে সামনে দেখছেন, লোকটার ডেট নেওয়ার জন্য 6 মাস আগে ফোন করে পাওয়া যায়নি।
উপরে করে দিলে ভালো হতো।
এখন এমন পরিস্থিতি হয়েছে যে আপনাদের দ্বারে আসতে বাধ্য। তো যখন আপনাদের বাড়িতে এসেছে, আমাদের বাড়িতে এসেছে, তো আমাদের এটা দরকার, প্রয়োজন যে আমরা ওনার সাহায্য করব। আর যে মতো সাহায্য করার যতটা পারবেন, একজনও না দিয়ে যাবেন না, এটাই আশা আপনাদের কাছে। 10 টাকা হবে, 1 টাকা হবে, 2 টাকা হবে, যতটা আপনার শক্তি ততটা ইনার জন্য দিয়ে যাবেন। আরেকটা কথা বলি, যে বক্তব্য অনেকে আমরা শুনছি বা আমরা করছি, শুনছেন, বক্তব্য শুনতে শুনতে সব থেকে বিরাট জিনিস হচ্ছে যে তার উপরে আমল করা। এখন মহরম মাস চলছে, এটা অ্যারাবিক মাসের প্রথম মাস। যেরকম জানুয়ারি ইংরেজি মাসের বছরের মধ্যে প্রথম মাস, অ্যারাবিকের মধ্যে মহরম হচ্ছে প্রথম মাস। হ্যাঁ, গামছা দিয়ে দাও, এটা দিয়ে দাও, আর হ্যাঁ, এখানে একটু দিয়ে দাও, এখানে সব দিয়ে আসতে পারবে।
সাইডে যাও।
তো অ্যারাবিক মাসের বছরের মাস যে রমজান মাসের রোজার পরে দ্বিতীয় স্থান হচ্ছে, যেটা হচ্ছে ইয়াউমে আশুরা। 9 তারিখ আমরা সিয়াম পালন করেছি, আলহামদুলিল্লাহ। 9 তারিখ সিয়াম আজকে জুমার একটা হয়ে গেল, আর দ্বিতীয় কালকের জন্য আমরা রেডি আছি ইনশাআল্লাহ, ওটা হচ্ছে 10শে মুহররম।